HSC ছাব্বিশ ব্যাচ, মনে আছে অক্টোবরের মাঝামাঝিতে তোমাদের Pre-Test Exam? এই Pre-Test এক্সামকে তোমাদের আরও সুন্দর গোছানো প্রিপারেশনের জন্য Sazzad Physics Batch নিয়ে এলো অনলাইন এমসিকিউ এক্সাম। এই অনলাইন এমসিকিউ এক্সামে তোমাদের জন্য কি কি থাকছে দেখো, যে চ্যাপ্টারগুলো এমসিকিউ এক্সাম হবে সেই চ্যাপ্টারগুলোর জন্য আমাদের পক্ষ থেকে থাকছে ফ্রি পিডিএফ, এবং তোমরা এই পিডিএফ এর মধ্যে এমসিকিউ কোশ্চেন পাবে এবং সেখানে ব্যাখ্যা সহ এমসিকিউ থাকবে। এবং তোমাদের যে এমসিকিউ এক্সামটা হবে সেই এক্সামে তোমাদের যে ভুল ত্রুটি হবে সেটা কিন্তু আমরা লাইভ ক্লাসের মাধ্যমে সেই প্রবলেমগুলো কিন্তু আমরা সলভ করে দিব। এখন এই Pre-Test এক্সামে ফিজিক্স সেকেন্ড পার্টের ছয়টা চ্যাপ্টার থাকে। এই ছয়টা চ্যাপ্টারের মধ্যে ছয়টা চ্যাপ্টারকে আমরা চারটা ভাগে ভাগ করেছি এবং চারটা এক্সামের মাধ্যমে তোমাদের এই প্রিপারেশনটা আমরা কমপ্লিট করব। দেখো, আমরা এই প্রিপার এই এক্সামটা কেন নিচ্ছি, তার কারণ হলো যে তোমরা সবাই কিন্তু এমসিকিউ দিকে ফোকাস না রেখে বেশিরভাগ কিন্তু তোমরা সিকিউর দিকে ফোকাস রাখো। এই এটার জন্য তোমাদের এমসিকিউ এক্সাম কিন্তু অনেকটা খারাপ হয়েছে। এখন আমরা এই এমসিকিউ এক্সামকে যে প্যাটার্নে সাজিয়েছি সেটা একটু খেয়াল করো। আমাদের এমসিকিউ এক্সামটা হবে পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রের উপরে এবং প্রথম এক্সামটা হবে ছাব্বিশ তারিখ এবং এটা হবে প্রথম অধ্যায়। তোমরা জানো যে প্রথম অধ্যায় হলো তাপগতিবিদ্যা, এই তাপগতিবিদ্যার এমসিকিউ এক্সাম এবং আমাদের এমসিকিউ কোশ্চেন থাকবে হলো চল্লিশটা এমসিকিউ এবং মার্কস থাকবে চল্লিশ মার্কস এবং এখানে সময় থাকবে চল্লিশ মিনিট। দ্বিতীয় যে এক্সাম, এই এক্সামটা তিন তারিখে, এক সপ্তাহ পরে। এখানে কিন্তু আমরা দুই নম্বর এবং তিন নম্বর চ্যাপ্টার স্থির তড়িৎ এবং চলতড়িৎ, এই চ্যাপ্টারটা আমরা রেখেছি এবং এখানেও কিন্তু ওই একইভাবেই আমাদের এক্সাম হবে। এরপর সাত তারিখে যে এক্সামটা রেখেছি সেটা হচ্ছে আমাদের ষষ্ঠ চ্যাপ্টার, জ্যামিতিক আলোক বিজ্ঞান যে চ্যাপ্টারটা, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এত বছর কিন্তু সিলেবাসে ছিল না, এখন কিন্তু এটা সিলেবাসে আমাদের ইনক্লুড করা হয়েছে, ফুল সিলেবাস তোমাদের এই কারণের জন্য। এরপরে আমাদের নেক্সট দশ তারিখে তোমাদের জন্য যে এক্সামটা রয়েছে সেই এক্সামটা হলো চতুর্থ অধ্যায়ের উপর এক্সাম। এই যে যে চ্যাপ্টারগুলো রয়েছে এই চ্যাপ্টারকে তোমাদের চারটা ভাগে ভাগ করে আমরা কিন্তু এক্সামগুলো নিয়েছি, নিব এবং এই এক্সামের জন্য তোমাদের রেজিস্ট্রেশন কিন্তু সম্পূর্ণ ফ্রি। দেখো এখানে কিন্তু তোমাদের যে রেজিস্ট্রেশন, এই রেজিস্ট্রেশন কিন্তু আমরা সম্পূর্ণ ফ্রি করে দিয়েছি।
এবং এই এক্সামগুলো কখন হবে দেখো, এক্সামগুলো হবে প্রতিদিন রাত আটটায়, মানে যেদিন আমাদের ডেট আছে এই আটটার দিকে, আটটার দিকে তোমরা এক্সামে বসে যাবে। এবং টপারদের জন্য থাকবে আকর্ষণীয় পুরস্কার। এখন এই এমসিকিউ এক্সামটা তোমরা কোথায় দিবা, তাই না? এটা তোমাদের মনে মনে প্রশ্ন হচ্ছে যে আমরা এমসিকিউ এক্সামটা কোথায় দিব। দেখো, আমাদের কমেন্ট সেকশনে তোমাদের এমসিকিউর জন্য একটা গুগল ফর্ম দেওয়া থাকবে। সেই গুগল ফর্মে তোমরা তোমাদের ইনফরমেশনগুলো দিয়ে তোমরা কিন্তু জয়েন করবে এবং তোমাদের একটা প্রাইভেট হোয়াটসঅ্যাপ গ্রুপে কিন্তু আমরা জয়েন করাবো। সেই হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে তোমাদেরকে ওই গ্রুপের মধ্যে বাকি ইনস্ট্রাকশন দেওয়া হবে এই এক্সামের জন্য। তো প্রিয় শিক্ষার্থীরা, এমসিকিউ প্রিপারেশনটাকে আরও ঝালিয়ে নিতে আমাদের সাজ্জাদ ফিজিক্স ব্যাচের সাথে তোমরা জয়েন করো এবং তোমরা লেগে থাকো, আমরা তোমাদের সাথে আছি এবং তোমাদেরকে আমরা সুন্দর একটা গাইডলাইনের মাধ্যমে আমরা রাখবো এবং তোমাদের প্রিপারেশন ভালো হয় এই জন্য আমরা কিন্তু এক্সাম রাখবো। এবং প্রি টেস্টের পরে আমরা কিন্তু ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপারের কিন্তু এক্সাম কিন্তু নিব Pre-Test Pre-Test এক্সামের পরে ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার। তাহলে এবং আমরা তোমাদের সাথে মোটামুটি তোমাদের এইচএসসি যে এক্সামটা আছে, বোর্ড এক্সাম, এবছর আমরা জানি আগামী বছরের জুনের ফার্স্ট উইকে হওয়ার সম্ভাবনা রয়েছে অথবা মের লাস্ট উইকে হওয়ার সম্ভাবনা রয়েছে। এই সেই এক্সাম পর্যন্ত তোমাদের সাথে আমরা আছি। তোমাদের এক্সাম এমসিকিউ এক্সামটাকে এমসিকিউটাকে সুন্দরভাবে গুছিয়ে দেওয়ার জন্য আমরা তোমাদের আমাদের যে টিম আছে, সাজ্জাদ ফিজিক্স ব্যাচের টিম, অনলাইন যে টিমটা আছে, এই টিমটা তোমাদের সাথে আছে। তোমরা লেগে থাকো, তোমরা আমাদেরকে প্রবলেমগুলো জানাবা, আমরা সেই অনুযায়ী তোমাদের জন্য যথেষ্ট পরিশ্রম করে যাব এবং তোমরা পরিশ্রম করে যাবে, ইনশাআল্লাহ ভালো কিছু হওয়া সম্ভব। আল্লাহ হাফেজ।